Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে Sealer use করবেন। আপনারা একজন কমেন্টস করেছে যে দাদা সিলারটা কিভাবে মিক্স করব, কিভাবে ইউজ করব, তার জন্য এই ভিডিওটা আমি বানিয়ে বানিয়েছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা যে কোনো কাঠের ওপরে কিভাবে সিলার মারবে, আপনারা যে কোনো কাঠের ওপরে মারতে পারেন সিলার। তো আমি এই খাটটার ওপরে সিলার ইউজ করব, কিভাবে সিলারটা মিক্স করব আর কিভাবে আমি মারবো কাঠের ওপরে, কিভাবে আমি অ্যাপ্লাই করব সেটা আপনাদের দেখাবো। তো মনোযোগ সহকারে দেখুন। আর আপনাদের কীরকম কীরকম ভিডিও লাগবে কমেন্টস করবেন, আমি নিশ্চয়ই ভিডিওটা নিয়ে আসবো। তো আজকে আমি সিলার কিভাবে মিক্স করবে এবং সিলারটা কিভাবে ফার্স্ট কোট মারবেন। তো সিলারটা মারতে হলে আপনাদের ফার্স্ট কোট মারতে হবে। তো ফার্স্ট কোট আপনাদের সিলার মারতেই হবে, প্রথম সিলার। তো সিলারটা আজকে আমি মূলত সেটাই দেখাবো যে সিলার কিভাবে আপনারা মিক্স করবেন, তারপরে আপনারা মারবেন। চলো কিভাবে মিক্স করছি সিলারটা দেখুন। তো এটা হচ্ছে থিনার, তো আপনারা, আর এটা হচ্ছে এনসি সিলার। আপনারা যে কোনো থিনার নিতে পারেন, নিয়ে এটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি এনসি সিলার আর পিউ থিনার নিলাম। তো আমি নিয়ে এটা মিক্স করলাম, দেখুন। তো আপনারা যতটা পরিমাণ সিলার দেবেন ততটা পরিমাণ থিনার দেবেন, দেওয়ার পরে এটা মিক্স করে নেবেন। তাই আমি এটা ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিট মিক্স করে নিলাম। মিক্স করার পরে এটা আমি অ্যাপ্লাই করব। তো আপনারা এটা ভালোভাবে মিক্স করবেন, পাঁচ থেকে ছ মিনিট মিক্স করবেন। যতটা সিলার নেবেন ততটা থিনার নেবেন। এটা হচ্ছে sending sealer, এ sending sealer আর পিউ থিনার। তো দেখুন আমি কিভাবে অ্যাপ্লাই করছি। প্রথম কোট ভালোভাবে ঘষে নিলাম, আপনারা ভালোভাবে ঘষে নেবেন। ঘষার পরে ফার্স্ট কোট আমি সিলারটা অ্যাপ্লাই করছি। তো আপনারা এইভাবে সিলারটা অ্যাপ্লাই করে দেবেন, সব জায়গায় সুন্দর করে কাপড় দিয়ে অ্যাপ্লাই করবে, বেড়া দিয়ে অ্যাপ্লাই করবে না, একদম হবে না। আর যদি আপনারা পিউ সিলার মারেন, পিউ সিলার একটা আছে, তো পিউ সিলারটা আপনারা যদি মারেন তাহলে পিউ সিলারটা আপনাদের স্প্রে করে মারতে হবে, স্প্রে দিয়ে। তো পিউ সিলারটা মিক্স করতে হলে সেম প্রসেস, যতটা পরিমাণ আপনারা পিউ সিলার নেবেন ততটা পরিমাণ থিনার দেবেন, দিয়ে আপনারা এটা ইউজ করবেন। তো সিলারটা সব জায়গায় আপনারা ভালোভাবে মেরে দেবেন। ফার্স্ট কোট দেখুন, সিলারটা মারলে কি হয়, যা মানে অনেক যে কাঠের আঁশ থাকে সেগুলো ঢেকে যায়। প্লাস যে একটা লেয়ার থাকে, লেয়ারটা হচ্ছে আপনারা যদি গালা ইউজ করেন তাহলে গালা অনেক কোট মারতে হয়, কিন্তু সিলার আপনাদের এক কোটেই ফিনিশিং চলে আসে। তো আপনারা সিলারটা মারবেন, সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সিলারটা শুকিয়ে যায়। তো যারা যারা সিলার মারতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। আর আমার ভিডিও যারা দেখেন তারা কমেন্টস করবেন কি কীরকম ভিডিও লাগে, আর আপনাদের জন্য নিয়ে আসবো। তো সিলার মারার সঙ্গে সঙ্গে সিলারটা দেখুন কীরকম খসখসে হয়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য thank you.